দিবেন? আচ্ছা দেন দেখি আমাকে, আমি কিন্তু সত্যি নিয়ে নেবো। কোনো দাবি রাখবেন না তো পরে? চাল ধার করে নিয়ে খাচ্ছেন?
বাবা
ও দাঁড়াইতেও পারেন না, হাঁটতেও পারেন না। আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন এখন? হ্যাঁ, কেমন আছেন এখন?
ভালো না।
ভালো নাই? আজকে খাওয়া দাওয়া করছেন? কি খাইছেন? হ্যাঁ, ভাত খাইছেন?
বাজি আর ভাত।
ভাজি আর ভাত খাইছেন? আজকে কয় টাকা পাইছেন আপনি?
10 টাকা।
10 টাকা পাইছেন? কোথায় দেখি সে 10 টাকা? আপনি কি এখনো ওষুধ খান? এইভাবে বসে থাকলে কি মানুষ টাকা দেয়? কয় টাকা পাইছেন? এই 10 টাকা পাইছেন? এই 10 টাকা আমাকে দিবেন? দিবেন? আচ্ছা দেন দেখি আমাকে। সত্যি কিন্তু আমি নিয়ে নেব, আমি কিন্তু সত্যি নিয়ে নেব। খুশি হয়ে দিছেন না রাগ করে দিছেন? খুশি হয়ে দিছেন? আমি কিন্তু সত্যি এটা নিয়ে নেব। হ্যাঁ, শুধু 10 টাকায় পাইছেন? আপনি 10 টাকা পাইছেন, এই 10 টাকায় আমাকে দিয়ে দিলেন। আমি কিন্তু চলে যাব এখন। মন খারাপ করবেন না তো? বা কোনো দাবি রাখবেন না তো পরে? দাবি রাখবেন না? দেখেন এইখানে কয় টাকা আছে নেন। আমাকে 10 টাকা দিচ্ছেন না? উনি নাকি আজকে 10 টাকা পাইছে, তো পরে আমি ওই 10 টাকা চাইছি, আমার 10 টাকা দিয়ে দিচ্ছি উনি। কয় টাকা আছে এখানে?
300।
300। এটাও নেন, নেন নেন, আপনার টাকা আমি নিয়ে নেব, এটা নেন আপনি। আপনার এই যে 10 টাকা আমি নিছি, এটা দিব না আপনাকে, আপনাকে দিছি আমি টাকা, এই যে ওইখানে দিছি, হ্যাঁ ওইখানে দিয়ে দিছি। আমাকে 10 টাকা দিচ্ছেন না, এই জন্য খুশি হয়ে আমি আপনার এই 360 টাকা দিলাম। হ্যাঁ, খুশি হয়েছেন?
আপনি ওষুধ খান এখনো? হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কেউ নাই?
একটা মেয়ে আছে, মাইয়া
একটা মেয়ে আছে, সেও অসুস্থ।
অসুস্থ,
আজকে যাই 360 টাকা পাইলেন, আজকে হবে না?
দেনা করে খাইছে, চাল ভাত উজাড় করে খাইছে।
চাল ধার করে নিয়ে খাচ্ছেন। আপনি তো এখনো অসুস্থ।
বাবা এখনো আছে,
ও, দাঁড়াইতেও পারেন না, হাঁটতেও পারেন না। ছেলে নাই, শুধু একটা মেয়ে আছে, তাই না? আগেও বলছিলেন এই কথা। আমার উপর মন খারাপ করলেন? হ্যাঁ জি, দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ,
আল্লাহ আল্লাহ কামাই দিতে বরকত দাও।
তা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।